সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে গ্রাস কাপ মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের বড় সাইজের গ্রাস কাপ মাছের পোনা চাষ করবার জন্য খুঁজতেছেন, তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কারণ আপনারা আমাদের কাছ থেকে বড় সাইজের উন্নত মানের গ্রাস কাপ মাছের পোনা নিতে পারবেন। তো আমাদের মাছগুলো দেখেন, এগুলো কিন্তু বড় সাইজের পোনা। আপনি চাইলে কিন্তু বাছাই করা এক সাইজের পোনাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই মাছগুলো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারবেন এবং আপনি চাইলে কিন্তু সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। তো এই মাছগুলো কিন্তু আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনি যদি এই মাছগুলি চাষ করেন ভালো লাভবান হতে পারবেন। তাছাড়া এই মাছগুলো চাষের ক্ষেত্রে একটি সুবিধা রয়েছে, আপনি চাইলে এই মাছগুলিকে যে কোনো জলাশয়ে অন্য অন্য যে কোনো কাপ জাতীয় মাছের সাথে মিক্সডভাবেও চাষ করতে পারবেন। এই যে দেখেন মাছগুলো, এগুলো কিন্তু এই বছরের নতুন চাষের পোনা। তো আপনারা এই গ্রাস কাপ মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন, অবশ্যই উন্নত মানের পোনা ক্রয় করবেন। আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণু পোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। এই যে দেখেন মাছগুলো, এই মাছগুলো আপনারা যদি চাষ করেন অল্প কিছুদিন চাষ করেই কিন্তু মাছগুলিকে বাজারজাত করতে পারবেন। আর এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা, তাই আপনারা যদি এই মাছগুলি চাষ করেন ভালো লাভবান হতে পারবেন। আর বাংলা কাপ জাতীয় মাছের মধ্যে গ্রাস কাপ মাছ অন্যতম, আপনারা জানেন, কারণ এই মাছগুলি কিন্তু সবচেয়ে বেশি বড় হয়। তো এই মাছগুলো যারা নিতে চান তারা এখনই যোগাযোগ করুন। ভিডিওর টাইটেল ও ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং Imo WhatsApp Number দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন।